গল্পের নাম দাম্ভিক ব্যাঙ।
শখ।
একদিন এক জলাশয়ে একটি ব্যাঙ মনের আনন্দে সাঁতার কাটছিল। সেই সময় জলাশয়ের পাশের মাঠে চড়ছিল একটি ষাঁড়।
হুম।
তাকে দেখে ব্যাঙ ভাবল, একটু চেষ্টা করলেই হয়তো আমিও ওর মতো বড় হতে পারি।
হুম।
ব্যাঙ তখন তার ছোট্ট শরীরটাকে ষাঁড়ের মতো বড় করার জন্য দম নিতে লাগলো।
হুম।
সেই জলাশয়ের পাড়েই তখন খেলা করছিল দুটি ছেলে।
হুম।
দম নিয়ে যখন ব্যাঙের শরীর সামান্য একটু ফুলে বড় হলো, সে তখন ছেলে দুটোকে ডেকে বলল, ওহে বালকেরা, তোমরা আমার আমায় ভালো করে দেখে একবার বলো তো, ওই ষাঁড়টা বড় নাকি আমি বড়? ব্যাঙের কথা শুনে ছেলে দুটি হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারল না।
হুম।
তাদের মধ্যে একজন বলল, আরে দূর, কি যে বলো তুমি, কোথায় ব্যাঙ আর কোথায় ষাঁড়, তুমি কোনোদিনই ষাঁড়ের মতো বড় হতে পারবে না।
হুম। হুম।
ছেলেদের কথা শুনে ব্যাঙ ভীষণ চটে গেল। সে তখন রেগে মেগে আরও বেশি বেশি দম নিয়ে শরীরটাকে ফোলাতে লাগলো। তার পেটটাও বেশ টান টান হয়ে অনেকখানি ফুলে উঠল। ব্যাঙ ভাবলো, এবার সে নিশ্চয়ই ষাঁড়ের চেয়ে বড় হয়েছে। সে আবার ছেলে দুটিকে ডেকে বলল, ও হে বালকেরা, এবার ভালো করে দেখে বলো দেখি কে বড়, আমি না ওই ষাঁড়টা? ছেলে দুটি এবার ব্যাঙের কথায় খুব মজা পেয়ে হো হো করে হেসে উঠল। তারপর হাসি থামিয়ে রসিকতা করে বলল, ষাঁড়টা এবার তোমার চেয়ে হয়তো সামান্য একটু বড় হবে, আরও একটু চেষ্টা করলেই তুমি ষাঁড়ের চেয়ে বড় হতে পারবে। ব্যাঙ ছেলে দুটির কথা সত্যি ভেবে ষাঁড়ে ষাঁড়টার থেকে বড় হওয়ার জন্য আরও অনেক বেশি দম নিয়ে পেটটাকে অসম্ভব রকম ফোলাতে লাগলো। এর ফলে সঙ্গে সঙ্গে তার পেটটা ফটাস করে ভেঙে গেল, ব্যাঙটা তৎক্ষণাৎ মারা গেল।
ব্যাংক তো মিথ্যে কথা।
নীতি কথা, নিজের ক্ষমতা বুঝে কাজ করতে হয়, নইলে বিপদ ঘটে।